আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। মানে সকাল সকালই আমাদের বাংলাদেশ কি বলা যায় সেনাবাহিনীর যিনি সাবেক সেনাপ্রধান আছেন জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ সাহেবের জন্য একটা বড় ধরনের দুঃসংবাদ আছে। হঠাৎ করে আমরা দেখেছি যে আমাদের পুলিশের যিনি সাবেক আইজিপি আছেন বেনজির সাহেব, ওনার বিরুদ্ধে একটা বড় ধরনের অভিযোগ এনেছিল কালের কণ্ঠ পত্রিকা। এরপর সেটা নিয়ে যখন ইনভেস্টিগেশন শুরু হলো তখন সেখানে বের হয়ে আসলো চাঞ্চল্যকর তথ্য। যখন ওই জিনিসটা নিয়ে দুদকের ব্যতিব্যস্ততা কিছুটা মনে হয় কমে আসছে, ঠিক এর মাঝখানেই এবার সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ সাহেবের জন্য বেশ কিছু নতুন বার্তা। পাশাপাশি খেলাটা শুরু হয়েছে <coughs> যখন মার্কিন যুক্তরাষ্ট্র মানে দুর্নীতির দায়ে সাবেক সেনাপ্রধান এবং তার পরিবারের প্রতি মার্কিন ভিসা নিষেধাজ্ঞা দিলেন। এরপরেই আমরা দেখলাম দুদককে নড়েচড়ে বসতে। এবার এখানে যোগ হয়েছে নির্বাচন কমিশনও। ঘটনা কোথায়? সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের স্বজনদের মানে আত্মীয় স্বজন যারা আছে তাদের পাসপোর্ট অনুসন্ধানে সংশ্লিষ্ট বিভাগে চিঠি দিয়েছে দুদক। আপনার গতকালকে 10ই জুন সংশ্লিষ্ট বিভাগে এই চিঠিটি পাঠানো হয়েছে দুদকের পক্ষ থেকে। আর এদিকে আজিজ আহমেদের ভাইদের মানে আমাদের সাবেক সেনাপ্রধানের ভাইদের জাতীয় পরিচয়পত্র তদন্তে কমিটি গঠন করেছে নির্বাচন কমিশন। জানা যায় শুধু এনআইডি নয়, মিথ্যা তথ্য দিয়ে পাসপোর্টও তৈরি করেছেন আলোচিত আজিজের দুই ভাই হারিস আহমেদ এবং তোফায়েল আহমেদ ওরফে জোসেফ। তাদের স্ত্রীরাও একই কাজ করেছেন। বাংলাদেশের প্রথম সারি গণমাধ্যম দৈনিক ইত্তেফাক কর্তৃক প্রকাশিত যে নিবন্ধন, সেখানে বলা হয়েছে সেনাপ্রধান থাকার সময় আজিজ আহমেদের ভাইয়ের ভুয়া তথ্যে জাতীয় পরিচয়পত্র এবং পাসপোর্ট করানোর ক্ষেত্রে তিনি প্রভাব খাটিয়েছেন, এমনটাই গণমাধ্যমে খবরগুলো প্রকাশিত হয়েছে। সাবেক সেনাপ্রধান আমাদের আজিজ সাহেবের ভাই হারিস দুইটি এবং আনিস একটি খুনের মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি ছিলেন। 2019 সালের 28শে মার্চ তাদের সাজা মওকুফের প্রজ্ঞাপন জারি করেছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। 1996 সালে মোহাম্মদপুরের ব্যবসায়ী মোস্তাফিজুর রহমান হত্যা মামলার আসামি ছিলেন জোসেফ। এই মামলায় তাকে মৃত্যুদণ্ড দিয়েছিল আদালত। এই রায় বহাল রেখেছিলেন হাইকোর্ট। পরে আপিল বিভাগ সাজা কমিয়ে যাবজ্জীবন কারাদণ্ড দেন। 2018 সালে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত শীর্ষ সন্ত্রাসী তোফায়েল আহমেদ ওরফে জোসেফ রাষ্ট্রপতির ক্ষমায় মুক্তি পান, এমনটাই গণমাধ্যম তারা মানে রিপোর্টগুলো প্রকাশ করছে। আজিজ আহমেদ 2018 সালের 25শে জুন থেকে 2021 সালের 23 জুন পর্যন্ত সেনাপ্রধানের দায়িত্বে ছিলেন। দুর্নীতিতে সম্পৃক্ততার অভিযোগে সম্প্রতি এই সাবেক সেনাপ্রধানের উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। এখন এখানে আমরা যদি দেখি যে বিষয়টা নিয়ে আমাদের সাবেক সেনাপ্রধান তিনি গতকালকেও বলেছেন যে বিষয়টা আসলে পরিকল্পিত, তিনি এবং তার পরিবারকে টার্গেট করে মার্কিন যুক্তরাষ্ট্র এই ধরনের অ্যাক্টিভিটিস ঘটিয়েছে, যেখানে দুর্নীতির বিরুদ্ধে তিনি লড়াই করতে প্রস্তুত। তার বক্তব্য যে মানে তার বিরুদ্ধে আমেরিকা যে অভিযোগ এনেছে সেই অভিযোগগুলো আসলে ভিত্তিহীন। তবে এখন পর্যন্ত আমাদের সাবেক সেনাপ্রধানের যেই মানে দুর্নীতির বিরুদ্ধে এখন তিনি কী টাইপের দুর্নীতি করছেন, তিনি কি কোনো রাষ্ট্রীয় ক্রয়ে, বিশেষ করে যে ধরেন সেনাবাহিনীর বিশাল ক্রয় সেক্টর থাকে সেখানে, অথবা নাকি বেনজির সাহেবের মতন তার মানে আলাদা কোনো সম্পদ বা সম্পত্তি আছে, কোন সেক্টরটাতে তার বিরুদ্ধে অভিযোগ, সেটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি প্রকাশ করেনি। তো আমাদের দুদকের পক্ষ থেকেও বেনজির সাহেবের বিরুদ্ধে যেমন আমরা দেখেছি একের পর এক তার বিভিন্ন জায়গায় বিলিয়ন্স অফ ডলারের সম্পত্তি এখানে সামনে আসছে, বাট আজিজ সাহেবের বিষয়টা এখনও সামনে আসেনি। তো ওনার ভাইদের বিষয়টা যখন সামনে আসছে, ওনার বিষয়টা নিয়েও দুদকের মধ্যে আলোচনা চলছে, হয়তো এটার আমরা একটা ইনভেস্টিগেশন রিপোর্ট দুদকের কাছ থেকে পাবো। তো সময়টা অনেকটা খারাপই যাচ্ছে আমাদের বাংলাদেশের সাবেক আইজিপি এবং সাবেক সেনাপ্রধানের। দেখা যাক, সময় বলে দিবে।